সুনির্দিষ্ট প্রতিকার আইনের চুয়ান্ন ধারায় বলা হয়েছে যখন স্থায়ী বা চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়, অর্থাৎ এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই নোটটি নিলে আপনারা আপনারা বিস্তারিত আলোচনা পেতে পারেন। এবং এই চুয়ান্ন ধারার সংস্পর্শে যে সমস্ত এমসিকিউ এগুলো বলা হয়েছে, যেমন আপনার মক্কেলকে কেউ বেদখলের হুমকি দিলে আপনি কি করবেন? অ্যান্সার হচ্ছে খ, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের চুয়ান্ন ধারায় মামলা করবেন। এরপরে বলা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনে কত প্রকার নিষেধাজ্ঞা উল্লেখ আছে? অ্যান্সার হচ্ছে খ, তিন প্রকার। এরপরে বলা হয়েছে চিরস্থায়ী নিষেধাজ্ঞা সম্পর্কে সুনির্দিষ্ট প্রতিকার আইনে কত ধারায় বলা হয়েছে? অ্যান্সার হচ্ছে ক, চুয়ান্ন ধারায়। এগুলো অনেক ইম্পর্টেন্ট, অর্থাৎ চুয়ান্ন ধারার সংস্পর্শে যেমন স্থায়ী নিষেধাজ্ঞা কীভাবে মঞ্জুর করা যায়? অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ ডিক্রির মাধ্যমে। খতে বলা হয়েছে শুনানির শেষে মোকদ্দমার গুণাগুণের ভিত্তিতে। তো এমনি সকল সাবজেক্টেরই যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে ধারার সংস্পর্শে, ওগুলো অলরেডি আমার এই নোটে সংস্পর্শে আনা হয়েছে। আপনারা যদি পিডিএফ ফাইল পেতে চান তাহলে আমার উল্লেখিত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পেতে পারেন। যেমন এখানে বলা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনে কত প্রকার নিষেধাজ্ঞার উল্লেখ আছে? অ্যান্সার হচ্ছে খ, তিন প্রকার।